সবাইকে জানাই আসসালামু আলাইকুম। অবশেষে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে যাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান অবশেষে খুলতে যাচ্ছে। এই বিষয় নিয়ে আজকের কবে খুলবে না খুলবে, স্কুল কলেজ এবং মাদ্রাসা কবে খুলবে, কবে থেকে ক্লাস শুরু হবে, এই ভিডিওটি আজকে জানবেন এই ভিডিওর মাধ্যমে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান তাআলার নামে শুরু করছি 5 মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো স্কুল কলেজ খোলার নির্দেশনা দিল শিক্ষা বোর্ড। এই বিষয়ে আজকের পুরো ভিডিও আপনারা দেখবেন, একটু স্কিপ করবেন না আশা করি। তো শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে খোলার ঘোষণা দিয়েছে শিক্ষা বোর্ড। তো কবে খুলবে? শিক্ষা প্রতিষ্ঠান বলছে যে পরীক্ষা শুরু না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না। আবারও বলি, পরীক্ষা এইচএসসি এক্সাম পরীক্ষা শুরু না হওয়া পর্যন্ত পরীক্ষা স্কুল কলেজ কোনো কিছুই খুলবে না। কিন্তু স্কুল কলেজের যে কার্যক্রমগুলো ওইগুলো চলবে, বিশেষ করে কলেজের যে ভর্তির কার্যক্রম ওইটা চালু থাকবে এবং প্রাইমারিগুলো খোলা থাকবে। কিন্তু স্কুল কলেজ এবং মাদ্রাসায় কোনো ক্লাস এখনও হবে না বা এই একাদশ শ্রেণীর ক্লাসও এখনও হবে না। তো এই বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখতে পারেন, কারণ আমরা সকল প্রকার আপডেট শিক্ষা প্রতিষ্ঠানের, সকল শিক্ষা প্রতিষ্ঠান নয়, পুরো বাংলাদেশের খবরাখবর আমরা দিয়ে থাকি। আমাদের সকল আপডেট ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। তো এই জন্য আপনাদের এটা সাবস্ক্রাইব করতে হবে। একটা সাবস্ক্রাইবই তো মাত্র, এটা ক্লিক 5 থেকে 10 টাকা তো আর আপনাদের চলে যাচ্ছে না। এত কষ্ট করে আপনার ভিডিও আপনার মাঝে উপস্থাপন করে একটা সময় ব্যয় হয়, তার মূল্য তো একটা দিবেন, একটা সাবস্ক্রাইব তো করে দিবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।